মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলাহিসাম জানতেন না এখন দেখে সব মনে এটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসা দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেকা এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা ধাক্কি করে তাদের উঠ পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কা ধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়া বা ওটদেরকে হ্যাঁ খাওয়া আস উনি ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যে বলল বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না ইন্না খাই রমানি হবিউল আমিন সব করেন আমাদের তো রাখাল লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন সুমানল্লাহ বলবেন না বাবা বললো যাও নিয়ে আস মেয়ে দুজন যে বললো আব্বার কাছে চলেন আর আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাইসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে টানে না বায়ে না সামনে সুমান আল্লাহ না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে যেন তাদের দিকে না পরে মুসালাই বললেন পিছন থেকে বলো না সততা বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুমান বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিব আল্লাহ ওনার থাকার জায়গা নেই আশ্রয়ের কোনো বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দেবেন আলহামদুলিল্লাহ পড়ে